নেককার ব্যক্তির জন্য এক নাম্বার কবরের নেয়ামত হলো তিনটি প্রশ্নের সবগুলো উত্তর দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকেও এই নেককারদের কাতারে শামিল করে দাও, বলেন আমিন। নাম্বার টু, দুই নাম্বার হলো যখন বান্দা তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিবে, আমার আল্লাহ তখন খুশি হয়ে বলবেন আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। আল্লাহ তখন বলবেন ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার শরীর থেকে কাফনের কাপড়টা খুলে দাও আর জান্নাতের পোশাক দিয়ে তাকে সজ্জিত করে দাও। তিন নম্বরে নিয়ামত হলো আল্লাহ বলবেন শুধু তাই নয়, ওয়াফরিশু লাহু মিন ফিরাশিল জান্নাহ, আমার বান্দা মাটির কবরে ঘুমায় আছে, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। চার নাম্বার নিয়ামত হলো আল্লাহ বলবেন ও ফেরেশতারা, জান্নাতের দিক থেকে একটা দুয়ার খুলে দাও, যাতে জান্নাতের নির্মল হাওয়া আর জান্নাতের সুগন্ধিতে তার কবরটা সুগন্ধিযুক্ত হয়ে যায়। পাঁচ নাম্বার নিয়ামত হলো আল্লাহ বলবেন আমার বান্দাকে কবর দেওয়া হয়েছে মাত্র সাড়ে তিন হাত জায়গায়, আমার বান্দার কবরটাকে প্রশস্ত বানায়া দাও, ইলা মাদ্দা বাসারি, আমার বান্দার চোখের দৃষ্টি যায় যত দূর, কবরটাকে প্রশস্ত করে দাও তত দূর। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে কবর দেওয়া হবে সাড়ে তিন হাতের ভেতরে। জান্নাতি মানুষ হলে কবরটা হয়ে যাবে তত বড়, চোখের দৃষ্টি যাবে যত দূর, কবরটা হবে বড় তত দূর। নাম্বার সিক্স, ছয় নাম্বার, তাকে কবরের নিয়ামতগুলো, জান্নাতের নিয়ামতগুলো দেখানো হবে। সাত নাম্বার হলো একজন উজ্জ্বল চেহারা বিশিষ্ট সুগন্ধি যুক্ত একজন মানুষ আসবেন তার কবরে, এসে বলবেন আল্লাহর বান্দা তোমার জন্য সুসংবাদ। তখন কবরের ওই জান্নাতি মানুষটা বলবে তোমার চেহারা এত সুন্দর কেন, তুমি আমাকে সুসংবাদ দিচ্ছ কেন? তোমাকে তো আমি চিনলাম না। মান আনতা, তুমি কে? তখন সে বলবে আমাকে তুমি চিনো না, আনা আমালুকা সালেহ, আমি তোমার নেক আমল, আমি তোমার পাঁচ ওয়াক্তের নামাজ, আমি তোমার তাহাজ্জুদের নামাজ, আমি তোমার দান সদকা, আমি তোমার দ্বীন কায়েমের আন্দোলন, সারা জীবন তুমি যত নেক আমল করেছো এই নেক আমলগুলোকে এই সুন্দর সুরত দিয়ে আল্লাহ তোমার কবরে পাঠিয়েছেন যাতে তোমাকে জান্নাতের সুসংবাদ শোনানো যায়। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। নাম্বার সেভেন, সাত নাম্বার হলো, সাত নাম্বার হলো তার কবরের মধ্যে ফেরেশতারা জান্নাতের সকল নিয়ামতের বর্ণনা দিতে থাকবেন। আট নম্বর হলো তার কবর আর অন্ধকার থাকবে না। আল্লাহ বলবেন, জান্নাতের নূর দিয়ে তার কবরটাকে মোনাওয়ার আলোকিত বানিয়ে দাও। নয় নম্বর, ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা টেনশন করে ঘুমাইস না। নম কানাউমাতিল আরুস, বিয়ে করার পরে বর যেমন তার নববধূ নিয়ে, নতুন জামাই যেমন নতুন বউ নিয়ে প্রফুল্ল চিত্রে বাসর ঘরে ঘুমায়, তুমিও তেমনি কিয়ামতের দিন পর্যন্ত টেনশন ছাড়া কবরে ঘুমায়া থাকো। কিয়ামতের ঘটনা যেদিন ঘটবে, ইসরাফিলের সিংহার ফুৎকারে যখন মানুষ কবর থেকে উঠবে, এই জান্নাতি মানুষগুলো কবর থেকে উঠে বলবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, কে এত আরামের ঘুম থেকে আমাকে ভাঙালো, কে আমার ঘুম থেকে আমাকে জাগ্রত করলো? জবাব আসবে, হাযা মা ওয়া'আদার রহমান, এটা রহমানের ওয়াদা করা দিন। রহমান বলেছেন, রহমানকে রহমান ওয়াদা করেছেন একদিন কিয়ামত হবে, আজ সেই কিয়ামতের ঘটনা ঘটছে। এজন্য আল্লাহর বান্দা, তোমাকে ঘুম থেকে উঠানো হয়েছে ডিস্টার্ব দেওয়ার জন্য না, তোমাকে জান্নাতি ঘুম থেকে উঠানো হয়েছে যাতে তোমাকে তোমার জন্য অপেক্ষমান জান্নাতের মালিক বানিয়ে দেওয়া যায়। দশ নম্বর নেয়ামত হলো জান্নাতি মানুষগুলোকে সকাল সন্ধ্যায় শোনানো হবে, হাদা মাকাদুকা হাত্তা ইয়াবআসাকাল্লাহু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের আগ পর্যন্ত এই জান্নাতের কবর, এই বাসস্থান হবে তোমার জন্য ঠিকানা। কবরের এই দশটা নেয়ামত আমরা সবাই চাই কি চাই না? তাহলে আজান হলে নামাজে যাওয়ার দরকার নাই।